রাস্তায় যে শিশু আছে তাদের যে ভয়েস আছে, তারা যে কত কষ্টে আছে, তাদের ওই কথাগুলো তুলে ধরবো এবং তারা রাষ্ট্রের কাছে তুলে ধরবো এবং তাদের যে কষ্টগুলো আছে তাদের কষ্টকে কমানোর জন্য কাজ করব। আশা করি আমি বড় হয়ে জার্নালিজমও হতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন।
শিশুদের কাছে আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, আমি প্রশ্ন আহ্বান করছি।
ওদের মতো করেই বলেন, সমস্যা না, ওরা উত্তর দিতে পারবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। তুমি ডাক্তার হতে চেয়েছো, প্রথম কথাটি বলেছো, দ্বিতীয় কথা বলেছো সাংবাদিকতা। তা ডাক্তার হওয়ার পিছনে তোমার যুক্তিটা কি? কি তুমি মানে করতে চাও ডাক্তার যদি হয়ে যাও?
যদি ডাক্তার হই তাহলে রাস্তায় তো অনেক পথশিশু আছে, তারা হাসপাতালে গেলেও চিকিৎসা পায় না। ডাক্তার বা যারা ওই যে পাহারা দেয় হাসপাতাল, তারা তাদেরকে লাথি মেরে বা মেরে বের করে দেয়। তাহলে আমি যদি ডাক্তার হই ভবিষ্যতে, তাহলে আমি একটা হাসপাতালে পথশিশুদের চিকিৎসা করতে পারবো এবং তারা কোনো অসুখ বিসুখ আক্রান্ত হলে আমি তাদেরকে দেখাশোনা করতে পারবো। এটাই আমার ইচ্ছা।
তোমার নাম পরিচয়টা আরেকবার বলো।
আমার নাম মাহফুজা সুলতানা মুন্নি। আমি লিডো পিস হোমের একজন সন্তান আর আমি ইয়াং জার্নালিস্ট টিমের একজন সদস্য।
ধন্যবাদ।
এই পর্যায়ে কারো যদি কিছু প্রশ্ন থাকে শিশুদের মধ্যে।
আমি একটু ম্যানেজমেন্ট ক্লাস সবার উদ্দেশ্যে একটু বলতে চাই ওখানে। ধন্যবাদ, ধন্যবাদ জানাই।